আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেখুন কত সুন্দর সুন্দর বকনা বাছুর। আসুন আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাসা কোন জায়গায়?
বাসা আমাদের ঝিনাইদহ চোরগোল,
ঝিনাইদহ। আমার দিকে তাকান একটু, বাসা কোন জায়গায়?
ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদর,
জি জি, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ থানা। বললি তো থানা জেলা একই হয়।
ঝিনাইদহ জেলা।
হ্যাঁ,
দেখুন দর্শক কত সুন্দর সুন্দর বকনা বাছুর। কয়টা গরু নাচছেন?
আটটা আটটা।
আটটা নাচছেন।
হ্যাঁ, একটা বেশি আলহামদুলিল্লাহ।
একটা গরু বিক্রি করতে পারছেন? আলহামদুলিল্লাহ একটা বিক্রি করতে পারছেন, আর সাতটা এখনো বিক্রি করতে পারেননি।
না, আর সাতটা।
কোন সাতটা আপনার?
এই যে একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, ওই কালোটা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালোটা বন্ধু।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দেখুন দর্শক যে ভাই সাতটা গরু নেসছে, আটটা গরু ভাই আটটা গরু নেসছে, একটা গরু বিক্রি করতে পারছে। সবগুলো সুস্থ গরু, কত সুন্দরভাবে দেখুন খাবার খাচ্ছে। আচ্ছা ভাই, এটা কি জাত?
এটা হচ্ছে সিন্ধি, সিন্ধি জাত।
এটা সিন্ধি জাত। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 32,
32। কোনো চাওয়া দাম না ভাই, বেচা দাম বলেন যে কেউ যদি নিতে আসে কত হলে বিক্রি করবেন?
বেচা দাম 25,000 26,000 হলে দেওয়া যাবে।
25,000 হলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত মাস পরে হিটে আসবে?
এটা আপনার 6-7 মাস পর হিট আসবে।
দেখুন দর্শক 6-7 মাস পরে হিটে আসবে, 25 হলে বিক্রি করে দিবে গরুটা। আচ্ছা ভাই, এই যে এটা, এটা কত হলে সেল হবে বলেন?
এটাও চাচ্ছি 32, 25, 26,000 হলে দেওয়া যাবে।
26,000।
হ্যাঁ,
আরে লালটা ভাই, এটা অনেক সুন্দর গরু, 23,000 হলে সেল করবেন, তাই তো?
এটা 23,000 হলে দেওয়া যাবে।
আর এই যে এই গরুটা মাঝের এটা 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 22,000।
এটা 22,000 হলে দেওয়া যাবে। হ্যাঁ,
শেষ বলেন আরেকবার একটু কমাই বলেন।
এটা 22,000ই।
22,000।
হ্যাঁ, এটা চাচ্ছি 28.5,
চাচ্ছেন কত? 28,500 টাকা। দেখুন দর্শক ভাই একটা দাম চাচ্ছে, কিন্তু শেষ একটা দাম বলে দিচ্ছে, কেউ যদি নিতে চান।
22,000।
তো সব জায়গায় কি ভাই একটু দামাদামির ব্যবস্থা আছে না এক রেডি দামাদামির ব্যবস্থা আছে না?
না না, আছে আছে আছে, দামাদামি ব্যবস্থা আছে।
আচ্ছা এই 5 নম্বরটা কত বলছেন?
এটাও চাচ্ছি 29, এটা 24 হলে দেওয়া যাবে।
29,000 টাকা। বেচা কিনা কত? 24,000। আর এই যে এটা
এটাও 24 হলে দেওয়া যাবে, 29 দাম,
29,000 টাকা দাম, 24 হলে দেওয়া যাবে।
24 হলে দেওয়া যাবে।
কালো গরুটা
এই কালো কোটা 23.5 হলে দেওয়া যাবে, দাম চাচ্ছি 28.5।
28.5, তাই তো? এগুলা কি জাত ভাই সবগুলো?
এটা আছে দেশি আছে, এটা শঙ্খ আছে, ঠিক আছে, কুরাস আছে।
আচ্ছা এত সুন্দর সুন্দর বকনা বাছুর কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জি জি,
এই বকনা বাছুরগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই বাচ্চাগুলো সব আমি গ্রাম থেকে সংগ্রহ করছি।
গ্রাম থেকে, তাই তো? তো ভাই কেউ যদি ভিডিও দেখে নিতে আসে একটু কম নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম তো নেবই।
কম নেবেন, তাই না?
হ্যাঁ, আমাদের ভিডিও থেকে আসলে আমরা 500 1000 করে কম নেবো।
দেখুন দর্শক, কেউ যদি ভিডিও দেখে গরু নিতে আসেন, ভাই বলতেছে 1000 টাকা করে কম নিবে।
এনেন ধরেন, এটা
অনেক সুন্দর সুন্দর গরু, নেন নেন, অনেক ভালো গরু।
বাচ্চারা ভালো, বাচ্চারা ভালো নিয়ে যান।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না?
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, দেখুন দর্শক কত সুন্দর সুন্দর গরু।
ভাই আমাকে একটু তোল, ও ভাই আমাকে একটু চেহারাটা তোল, বাড়িতে দেখ পানি। আজকে গরু সব বেলাই না ইসমাইল ভাই,
দেখুন দর্শক, এদিকে একটা সুন্দর বকনা বাছুর দেখতে পাচ্ছি।
সব বেলাই ঘাস খাওয়াই বাকি।
আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। নাম আজাদ ভাই।
আজাদ ভাই।
জি,
কোন জায়গা আপনার, কোন জায়গা থেকে নেসছেন গরুগুলো?
আমার বাড়ি বারো বাজার ভাই, বারো বাজার থেকে নিয়ে আসছি।
বারো বাজার থেকে নেসছেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত বলেন তো কালো গরুটা?
কালো গরুটার দাম চাচ্ছে 38,
38,000 টাকা। আর এই যে এটা ভাই
ওইটার দাম চাচ্ছে 42।
42,000 টাকা। কয়টা গরু নেসছেন?
5-6টা গরু নিয়ে আসছি, দুটো বেঁচেছে
ছয়টা। সব বিক্রি হয়ে গেছে? দুটো। আর এই দুটো তাইলে আপনার?
এই সাইড দিয়ে।
মোট তাহলে চারটা এখন আপনার, তাই তো? ওই দুটো একটু ছোট, এই যে কালোটা আর এটা একটু বড়, তাই তো? এটা কি জাত ভাই?
এইটা কুরাস বলে ভাই, কুরাস গরু এটা
এটা কুরাজ গরু, তাই তো? তো বলেন তো, কেউ যদি গরুটা নিতে আসে ভাই, শেষ কত হলে বিক্রি হবে?
ভাই। আমার এই ঘাস অনেক এই গরুটা ভাই কিনা রয়েছে 33 দে ভাই, 34 35 হলে ব্যস্ত।
দেখুন যে ভাই দাম বলে দিল কত টাকা দিয়ে কিনছে।
ও তাও কোনো ব্যাপার না, ও আমার জিনিস আমি দিলি পাবে কাস্টমার, না দিলি পাবে না।
না সেটাই, 33,000 টাকা দিয়ে কিনা, 34,000 হলে গরুটা বিক্রি করবে। ভাই এটা কত মাস পরে এটা আসতে পারে ভাই?
6-7 মাস
6-7 মাস না? আর এই যে এই গরুটা ভাই
ওই একই জাতের বাজার, এখন জাত ভাঙেনি।
একই জাতের, তাই তো? এটা কি জাত তাহলে?
এইটা তো সিন্ধি জাত,
সিন্ধি জাত। দেখুন দর্শক, সিন্ধি জাত। এর কতটুকু দুধ হবে ভাই যখন হিটে আসবে, বাচ্চা দিবে?
এইটা 3-4 কেজি হবে। আর একটু রাজগরুর ওই ওরকমই 3-4 কেজি।
3-4 কেজি ওরকমই না? মিথ্যা বলা যাবে না ভাই, ভিডিও অনেকেই দেখবে, মিথ্যা বলা যাবে না
না না না, আমি তো 3-4 কেজি স্বাভাবিক একটা করে দুধ হয়।
যদি খাওয়ানো হয় ঠিক মতন। আচ্ছা ভাই, এই ছোট কালোটা কত যাচ্ছেন?
ছোট কালোটার দাম চাচ্ছে 32, 26 হলে বিক্রি হবে, 26 হলে বিক্রি হবে।
32। ওইটা কত হলে বিক্রি হবে? 26।
আর এইটা 28 বেঁচে ফেলাইছে লালটা গরু।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওই তিনটে বিক্রি করে গরু মোট।
তাহলে ওইটা বিক্রি হয়ে গেছে 28,000 টাকা। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, দোয়া করি আপনার গরুগুলো সব বিক্রি হয়ে যাক।
দোয়া করেন যাতে বিক্রি হয়ে যায়।
কত সুন্দর সুন্দর বকনা বাছুর দেখুন, খুব সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, নাম কি ভাই? সোহেল রানা ভাই, তাই তো? কয়টা গরু নেসছেন? পাঁচটা। কোন পাঁচটা ভাই? একটা বিক্রি করছেন? কত বিক্রি করছেন? 21,000 টাকা।
কি কি বলা হচ্ছে বলেন।
তো এটা ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন এই গরুটা?
আমাকে সব রকম হাটের থেকে কিনি ভাই, সব হাটের থেকে কিনি, এটা হলে এটাও কিনি,
জি ভাই, আপনি গরু এই হাটে কিনে এই হাটেই বিক্রি করেন?
সব হাটে কিনি, এখানেও কিনি, অন্য অন্য হাটের থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তো এই গরুটা কত যাচ্ছেন ভাই?
এইটে এটা চাচ্ছি 31,
31,000 টাকা বকনা বাছুর। বেচা কিনা কত বলেন? কেউ যদি কিনতে আসে কত হলে ছেড়ে দিবেন বলেন এই গরুটা?
25, 25.5 দাম। 27 খালি বিক্রি হবে।
26, 26.5 হলে। আর এই গরুটা ভাই?
এইটে এটা চাচ্ছি 28.5।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন বলেন? শেষ
ওই শেষ, ওটা ওই 25, 24.5।
25 হলে। দেখুন দর্শক, 25,000 20,000 টাকায় কেউ যদি বকনা বাছুর নিতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। ভাই এই গরুটা কত যাচ্ছেন ভাই?
এইটে চাচ্ছি 27.5,
হ্যাঁ, এটা এই যে 27.5, তাই তো ভাই? আর এই যে এই লাল বাছুরটা 26।
ওটা 26 চাচ্ছি।
তাহলে এই চারটা আপনার, আর বাদ বাকি বিক্রি হয়ে গেছে। কি জাত ভাই বলতে পারেন এগুলা কি জাত? এই গরুটা কি জাত?
আমাকে দেশি চাষ।
চারটাই দেশি। দেখুন দর্শক, চারটাই দেশি জাত। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, কত সুন্দর সুন্দর গরু। তো সকলেই ভালো থাকবেন।